মুসলমান বাবাজিরা খুব খেয়াল করিয়া কথাগুলো শুনবেন। এই যে আপনারা টাকা দিয়া পয়সা দিয়া জানে মানে এই মাদ্রাসার ফুল বাগান সাজাইছেন, আমাদের দক্ষ দক্ষ বুজুর্গ আলেমেরা, হাফেজ মৌলানা আব্দুল বারী ভাই, হাফেজ মৌলানা জাকারিয়া ভাই, এই গ্রামের অনেক সন্তানেরা বিদেশে থাকে। আমি আমার সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, কেশিয়ার সাহেব, এলাকার মুরব্বীরা, এলাকার মা বোনেরা যেমনি ওই মাদ্রাসারে মোহাব্বত করে ভালোবাসি, আল্লাহু আকবার। এই ভালোবাসার তাকাদা জানেন কি হবে? হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বি কারীম, এরে বাপ, একজন আলেম রে মোহাব্বত করলেন, একজন আলেম রে এক বেলা খানা খাওয়াইলেন, একজন আলেম রে আপনি 10টা টাকা হাদিয়া দিলেন। এরে বাপ, ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর আল্লামা সিরাজুল হক রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করতে গিয়া বলেন, জামানার বড় বুজুর্গ আলেম রাতের বেলা ঘুমাইয়া আসি, ঘুমের ঘরে স্বপ্নে দেখে গো, পাশেই ছিল বিরাট বড় কবরস্থান। ওই কবরস্থানে যতগুলো কবর আছে, বুজুর্গ আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছেন সবগুলো কবরের ভিতরে ধাও ধাও করে আগুন জ্বলতেছে। আওয়াজ দিয়ে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বুজুর্গের স্বপ্ন আর আমাদের স্বপ্ন কিন্তু এক রকমের না। ওই বুজুর্গ স্বপ্ন দেখে কবরস্থানের সবগুলো কবরের ভিতরে আগুন ধাও ধাও করে জ্বলতেছে। ঘুমের ঘরে একজন কবরওয়ালার সঙ্গে তার পরিচয় হয়ে গেল। ভালো করে খেয়াল করেন, ঘুমের ঘরে স্বপ্নযোগে একজন কবরওয়ালার সাথে পরিচয় হয়ে গেল। এই গ্রাম যতগুলো আছে, খংসারদি, মামরকপুর, পঞ্চবটির থেকে শুরু করে নাকাটিবাঙ্গা, রায়পুর, দাউদেরগাঁও, উলুকান্দি, আশপাশের যতগুলো গ্রাম আছে, হারিয়া, বৈদ্যার বাজার থেকে শুরু করে বাপ, আমরা যাদেরকেই দেখি কমাস কম চেহারাটা হইল চিনি, কারণ 4-5 বছর এলাকায় লেখাপড়া কইরা ছোট থেকে আপনাদের সামনেই বড় হইছি বলে চিনি। তো ওই বুজুর্গ আল্লাহর ওলি রাতের বেলা ঘুমাইয়া ঘুমের ঘরে যখন দেখতেছেন সবগুলো কবরের ভিতরে আগুন ধাও ধাও করে জ্বলে, হঠাৎ করে একজন কবরওয়ালার সঙ্গে তার পরিচয় হয়ে গেল। পরিচয়ের ভিতর দিয়ে ডাক দিয়ে কয়, ও মিয়া, তোমার বাড়ি কি অমুক গ্রামে না? কয় হ্যাঁ হুজুর। কয় আপনি কেমনে চিনলেন? কয় চিনার অনেকগুলো রাস্তা আছে, কেমনে তোমারে চিনছি? তবে শুন, বলি শোনো, তোমার কবরের মধ্যে আগুন, তুমি কি দুনিয়াতে আল্লাহর কথা শোনো নাই, কোরআনের কথা শোনো নাই, আলেমরে তুমি সম্মান করো নাই, আলেমদেরকে তলেব আলেমদেরকে এতিমদেরকে এক মুঠো ভাত খাওয়াও নাই, তুমি কি নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, হজ করো নাই, যাকাত দেও নাই? ওই লোকটা ডাক দিয়ে কয়, হুজুর, অর্থ সম্পদ ছিল আমি কাজে লাগাই নাই, আমার সুটাম দেহ ছিল আমি আল্লাহর ঘরে যাই নাই। ও হুজুর, তারে নারে কইরা কইরা জীবনটা কাটাইয়া শেষ করে আসছি। কয় তাহলে শোনো, দুনিয়াতে তোমার কোনো আত্মীয় স্বজন বেঁচে আছে কিনা, নেক সন্তান বেঁচে আছে কিনা? ওই মুরব্বী ডাক দিয়ে কয়, শুনুন হুজুর, আমার কোনো ছেলে নেই, আমার কোনো ভাই বারাদার নাই, আমার একজন মেয়ে সন্তান আছে। মনে হয় কষ্ট হইতেছে আপনাদের।
একজন মেয়ে সন্তান আছি, ও হুজুর অমুক গ্রামে আমার মেয়েটা বিয়ে দিয়েছি। স্বপ্ন যোগে হুজুর ডাক দিয়ে কয়, তাইলে একটা কাজ করেও তোমার মেয়ের পরিচয়টা আমারে দাও। একটু খেয়াল করে কথাগুলো শুনবেন। হুজুর তার পরিচয় লইয়া ওই গ্রামে চলে গেছি। উদ্দেশ্য হইল মেয়েটারে গিয়া বলবি তোমার আব্বার জন্য একটু দোয়া কইর। সন্তান যখন হাত বাড়ায় দেয়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ কবরের ব্যক্তির আযাব মাফ করে দেয়। এখন হুজুর হাঁটি হাঁটি পা পা করে ওই গ্রামে চলে গেল। মেয়েটার পরিচয় নিয়ে জানতে পারলো ওই মেয়েটা নদীর ঘাটে গোসল করতে গেছে। গোসল করতে গেল তো আল্লাহর ওলিও বলে আমার সময় নাই। হাঁটি হাঁটি পা পা করে নদীর পাড়ে গিয়ে দেখে মেয়েটা গোসল করে বাড়ির দিকে চলে আসতেছি। বলে আম্মা গো দাঁড়াও, ও আম্মা বাকির আর সামনে আগাইও না, আমি একটা প্রস্তাব নিয়ে আসছি। কয় হুজুর কি প্রস্তাব বলেন? কয় রাতের বেলা ঘুমায় রইলাম, ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম তোমার আব্বার কবরে জাহান্নামের আগুন ধাও ধাও করিয়া জ্বলতেছে। ও গো মা, আমি আসছি, তোমার আব্বার জন্য একটু দোয়া কইর, পারলে একটু দান সাদাকা কইর। মেয়েটা ডাক দিয়া কয়, হুজুররা খালি ডিস্টার্ব করে, গোসল করতে আয় হুজুর গোসালায় বাসি না। হাঁটতে হাঁটতে নদীর পাড়ে আইসা গেছে। হুজুর ডাক দিয়া কয়, মা আমারে দান করতে হবে না, আমারে সৎকা করা লাগবে না, তুমি যখন সময় সুযোগ হবে তুমি একটু দান সৎকা কইর। এবার মেয়েটা ডাক দিয়া কয়, হুজুর দাঁড়ান, আপনারে দান সৎকা এখনই করে দিতেছি। মেয়েটা নদীর পাড়ে যাইয়া দুইটা হাতকে একসঙ্গে কইরা পেয়ালার মতো বানাইয়া নদীর ভিতরে ঢুকাইয়া দিয়া, পানির ভিতরে ঢুকাইয়া দিয়া কতগুলো হাতের মধ্যে পানি নিয়া হুজুরের দিকে ফিকে মারছি। হুজুরের দিকে ফিকে মাইরা লাঞ্ছনা দেওয়ার জন্য, বঞ্চনা দেওয়ার জন্যে, হুজুরের মনে আঘাত দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য পানি ছুঁড়ে মারছি। হুজুর কিছু বলে নাই, বলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আম্মা গো, আমি বইলা যাই তোমার আব্বার জন্য একটু দোয়া কইর, পারলে একটু দান সাদাকা কইর। এরে বাপ, আল্লাহর ওলি রাতের বেলা ঘরের ভিতরে চলে আসলো। রাতের বেলা ঘুমাইয়া আছে রে যুবক, রাতের বেলা ঘুমাইয়া আছে ঘুমের ঘরে। আজকেও দেখে এলাকার গুরুস্থানের মধ্যে মুসলমান সব কবরের ভিতরে আগুন। ওই যে মুরব্বী দোয়া চাইছিল, তার মেয়ের কাছে দোয়া চাইছে, দান সাদাকা চাইছি। হুজুর জিজ্ঞেস করে, বাপ তোমার কবর দেখলাম গতকালকে পুরা কবরের ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলে, আজকে আগুনটা গেল কই? কয় হুজুর আপনি যে আমার মেয়ের কাছে গিয়ে একটু দোয়ার জন্য হাত বাড়াইছিলেন, ও হুজুর আমার মেয়েটা রাগ কইরা আপনার দিকে একটু পানি মারছিল। কয় হ্যাঁ। কয় হুজুর আপনি মনে কষ্ট পাইছিলেন? কয় না না না, মনে কষ্ট পাই নাই। কয় তাইলে শোনো হুজুর গো, যখন আপনার দিকে পানি মারছি, ও হুজুর সামনে ছিল একটা ছোট্ট গর্ত, ওই গর্তের ভিতরে ছিল ছোট্ট একটা পোকা। ওই পোকাটা পানির পিপাসায় হাহাকার হইয়া উপরের দিকে মুখটা বাড়াইয়া দিয়া জিহ্বাটা বার করে দিয়া ছোট্ট জিহ্বা দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলছিল, আল্লাহ আমার একটু পানি পান করাও। আল্লাহ গলা শুকায়া গেছে, আল্লাহ কলিজা শুকায় গেছে। হুজুর গো, আমার মেয়েটা রাগ কইরা আপনার দিকে যে একটু পানি মারছিল হুজুর, এক ফোঁটা পানি ওই পোকার মুখে ঢুকে গেল, আর পোকাটা পিপাসা দূর হইয়া সঙ্গে সঙ্গে ছোট্ট জিহ্বা দিয়ে আল্লাহকে ডাক দিয়ে আল্লাহ রে, যে আমারে পানি পান করাইছে তার 14 গোষ্ঠীর কবরের আযাব মাফ করে দাও। ও হুজুর, ওই ছোট্ট পোকা দোয়া দিয়েছে, আল্লাহ আমারে মাফ করে দিছে। এরে মুসলমান বাবাজিরা, খুব খেয়াল করিয়া শোনো, ওই হাজী সাহেব হজ কইরা আইসা মনে মনে নিয়ত করছে, মুসাফির খাওয়াবে, মুসাফির খাওয়াবে, এতিম খাওয়াবে, মুসাফির খাওয়াইব। মুসাফির খাওয়ানি ভালো কাজ না খারাপ কাজ? আর একটু জোরে কোন। আমার নবী ডাক দিয়া কয় যে উম্মতেরা পাঁচটা আমল করবে। কয় আমল? এক নম্বরে তালিল কোরআন, হাফিজুল লিসান, মুতইমিল জিয়ান, মুকসিল ওরিয়ান, ওমান সাল্লা আলা হাবিবির রহমান। আমরা নবী কয় যে উম্মতেরা পাঁচটা আমল করবে। এক নম্বরে যারা কোরআন তেলাওয়াত করবে, কি করব? এক নম্বরে যারা কোরআন তেলাওয়াত করবে, দুই নম্বরে জবানটারে হেফাজত করবে, তিন নম্বরে যারা ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবে, চার নম্বরে যারা বস্ত্রহীন মানুষকে বস্ত্র দিব, আর পাঁচ নম্বরে যেই উম্মতরা নবীর ওপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়বে। এই পাঁচ কাজ কইরা যে উম্মতরা মারা যাবে, আল্লাহ পাকের রসুল বলেন মরতে দেরি হবে, এরা আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। কয় কাজ? কয় কাজ? পাঁচটা কাজ। এক নম্বরে কোরআন তেলাওয়াত করা, দুই নম্বরে জবানের হেফাজত করা, তিন নম্বরে ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানি, চার নম্বরে বস্ত্রহীন মানুষকে বস্ত্র দেওয়া, পাঁচ নম্বরে গো বাপ নবীদের উপরে দুরূদ শরীফ পড়া। এই কয়েকটা আমল। এক নম্বরে কোরআন তেলাওয়াত, দুই নম্বরে জবানের হেফাজত, তিন নম্বরে ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানি, চার নম্বরে বস্ত্রহীন মানুষকে বস্ত্র দেওয়ানি, পাঁচ নম্বরে ওমান সাল্লা আলা হাবিবির রহমান, যারা আল্লাহর নবীর উপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়ে। এই পাঁচটা আমল যে উম্মতের ভিতরে থাকবে, এরা মরতে দেরি হবে, আল্লাহ পাকের জান্নাতে যাইতে দেরি হবে না। আমরা তো আশিক রসুল দাবি করে ঠিক, কিন্তু আমাদের জিহ্বাতে দুরূদ শরীফ নাই। অথচ রসুল বলেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিতুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইবান উবলিগতুহু। আল্লাহ পাকের রসুল বলেন, যারা দূরের থেকে আমার উপরে দুরূদ শরীফ পড়ে, ফেরেশতারা তার দুরূদরা নবীর রওজায় পৌঁছাইয়া দেয়। আর যারা নবীর রওজার কাছাকাছি গিয়া দুরূদ শরীফ পড়ে, আমার রসুল বলেন, এই দুরূদ শরীফটা আমি রসুল নিজ কানে শুনি। চিৎকার করে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে কন না সুবহানাল্লাহ।
তাইলে বাপ, এই যে বিশাল বড় মাদ্রাসা, দিন দিন মাদ্রাসার উন্নত হইতেছে, এই মাদ্রাসা দিন দিন সুন্দর হইতেছে, দাওরায়ে হাদিস পর্যন্ত এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আপনাদের দান সদাকা, আপনাদের আবেগ, আপনাদের ভালোবাসার কারণে আল্লাহ তাআলা এই মাদ্রাসা উন্নত করতেছেন। আপনারা জানেন প্রতি বছর এই মাহফিলে আপনারা টাকা দিয়া, পয়সা দিয়া, জানে মালে সর্বযুগে আপনারা সহযোগিতার হাত বাড়াইয়া দিয়া এই মাদ্রাসা এই পর্যন্ত আপনারা সামনের দিকে আগাইয়া নিয়ে আসছেন। গত বছর আপনারা অনেক টাকা পয়সা দিয়েছেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে অল্প সময় আপনাদেরকে বিরক্ত করব, তার পরবর্তীতে ইনশাল্লাহ একের পর এক বুজুর্গ ওলামাই কেরামগণ আপনাদের সামনে আসবেন। তো আপনাদের কাছে আমার একটা আবদার থাকবে, আপনাদের কাছে আমার একটা বিনীত কণ্ঠে আহ্বান থাকবে, আপনারা সকলেই যারা এখানে হাজির হয়েছেন, যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা গত বছর যেমনি করে এই মাদ্রাসার সহযোগিতা হাত বাড়ায় দিয়েছেন, ইনশাআল্লাহ সবাই তো এবছরও সহযোগিতার হাত বাড়াইবেন তো ইনশাআল্লাহ। সবাই মনে হয় বাড়াইতেন, একটা হাত জায়গায় মালিককে দেখেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি এই মাহফিলটা কবুল আর মঞ্জুর করো, আল্লাহ এই মাদ্রাসা কবুল আর মঞ্জুর করো। আল্লাহ যারা দূর দূরান্ত থেকে, দেশ থেকে, বিদেশ থেকে এই মাদ্রাসায় সার্বিক সহযোগিতার হাত বাড়াইয়া দিয়া এই মাদ্রাসাকে আল্লাহ সামনের দিকে এগিয়ে নিচ্ছে, আল্লাহ তুমি সকলের দান সদাকাগুলো কবুল করো। গত বছর আমি আপনাদের, আমার দিকে তাকান, এই আমার দিকে তাকান, গত বছর আপনারা দেখেছেন এই মাদ্রাসার মধ্যে তো মুসলমান গত বছরের চেয়ে এই বছর দ্রব্যের মূল দাম কম না বেশি? জোরে বলেন। তাইলে গত বছর টার্গেট দিয়েছিলাম আমরা মনে হয় 3 লাখ করে, এবার ইনশাল্লাহ আরও দুইটা বাড়ায় দিয়া এক হাত বরাবর করে দিলে কেমন হয়? সবাই তো বলেন নাই, একটা আওয়াজ দিয়ে বলেন। আপনাকে আওয়াজ দিলে আমরা উৎসাহ পাবো। যারা দানবীর আছেন দেওয়ার মতন, এরা কি হবে, সুযোগ পাবে দেওয়ার জন্য, আগ্রহ বাড়বে। তো এই জন্য আমার প্রথম টার্গেটটাই হবে ইনশাআল্লাহ।